সবের সবের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ, আপনারা রক্তদান মহতি কাজে আপনারা এগিয়ে আসুন। এই আগামী যেটা রক্তদান শিবির হবে, এটাতে আমরা চাই একটা বিশাল সংখ্যক রক্তদান সবাই করুক। এই সেপ্টেম্বর, সাত সেপ্টেম্বর আমাদের গণেশ চতুর্থী উৎসব, সেটাকে সামনে রেখে ছয়ই সেপ্টেম্বর সন্ধ্যাবেলা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত করা হবে, যেটা আমরা অধিবাসের ধরেই চলি। এই বর্ণাঢ্য র্যালিতে আপনারা প্রত্যেক বছর দেখেছেন একটা বিশাল সংখ্যক লোক সমাগম হয়। আমরা এবার আশা করছি এখানে বিশাল সংখ্যক লোক সমাগম হবে এবং এই গণেশ পূজাকে ধরে প্রত্যেক দিন সন্ধ্যার সময় যেটা আমরা প্রসাদ বিতরণ করি, সাত তারিখ থেকে সেটা শুরু হবে, এটা বারো তারিখ অবধি চলবে। আর দুপুরবেলা ভোগের যেটা প্রসাদ থাকে আমরা সেটা দেই। এখানে প্রচুর লোক থাকে, সমাগম হয়। আগামী তেরোই সেপ্টেম্বর সন্ধ্যার সময় গণেশ পুজোর যেটা শেষ অনুষ্ঠান, যেটা বিসর্জন বলি, যেটা ত্রিপুরা রাজ্যে হয়তোবা আমার দেখা হিসাবে বা আমাদের দেখা হিসাবে বিশাল বিসর্জন উৎসব হয়, সেটা হবে তেরো তেরোই সেপ্টেম্বর। আপনারা সবাই কৈলাসহরবাসীকে সবাই যারা যারা আছেন এখানে থেকে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানকে আপনারা সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবেন। এখনকার মধ্যে রিসেন্ট দু হাজার আঠারো পর দু হাজার চব্বিশে যে বিশাল বন্যা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, সেটাকে মাথায় রেখে আমরা হয়তোবা প্রত্যেক বছর আমরা একটা বড় অনুষ্ঠান করি, কালচারাল প্রোগ্রাম, কালচারাল নাইট আমরা করি বা বহিরাজ্য থেকে শিল্পী এনে। এই বছর হয়তোবা আমাদের দ্বারা সে বিশাল হিসাব বিশাল অনুষ্ঠান করা সম্ভব নাও হতে পারে। আমরা চেষ্টা করব করার, কিন্তু সামগ্রিক চিন্তা করে আমরা এখান থেকে অথবা স্বল্প পরিসরে কোনো অনুষ্ঠান করার কথা ভাবছি।